Why don't you focus on your studies instead of playing games all day?
But Grandpa, I am learning important strategies.
Strategies for more homework.
জীবনে প্রথম ঘোড়ার ডিম খেলাম। আগে যে বাগধারা পড়েছি সেটা তো সত্যি না।
আমি এই মাঠে কাজ করব না, বউ না পেলে কোনো কাজ করব না।
চিন্তা করিস না, আমি 3 দিনের মধ্যে তোর বিয়ের ব্যবস্থা করব।
তাহলে আমি আবার হাল্ক হয়ে যাব এবং সব কাজ করব। আম্মু, this Hulk will not work in the field after today.
Unless you get me married.
Don't you worry, my son, I will get you married within the
Hey, Hulk, you are very strong. Pick me up on your back and take me to the market.
Grandpa.
<laughs> If I pick you up, the whole
Son-in-law, why do you always turn green with rage?
Father-in-law, I become Hulk because your daughter puts too much salt in her cooking.
Oh.
কি রে হাল্ক, আজকে কি কাকের ডিম ভাজবো? কি বলিস?
এত বড় ডিম আমি খেতে পারবো না দিদি, তুমি খাও।
মহাবীর, এই ছাগলটাকে একটু ধরো। ছাগল?
আমার কাছে তো এটা মুরগি।
মুরগি? কোথায় মুরগি দেখলে? আজ কাবাব হবে।
আরে না, এটা কোরবানির ছাগল।
Hulk, you haven't married yet. Have you seen any girl?
Grandma, I can't hold anyone's hand with such big hands. Hulk!
If you can't.
ডিমটা ভেজে দাও।
আচ্ছা।
নানি।
দাদু, এই ডিমটা নিয়ে বাজি ধরি। ও মাই গড, এত বড় ডিম ভাঙলে তো পুরো পাড়া ভেসে যাবে দাদু।
But that's it? You just find a girl and get married?
Well, yes, that's the idea.
<laughs> I'm gonna find a girl.
আলু তুলতে গিয়ে আমি পুরো গাছটাই তুলে এনেছি।
ওহ খোদা, এখন কি আমি আলু খাবো নাকি গাছটা চাবাবো?
Hulk, where will you go after eating so many eggs?
Grandfather, instead of going to the gym, I will fight with the chickens in the market.
Looking at you, it seems the chicken will defeat you.
এই যে আপা, মেয়ে মানুষ এত খারাপ কেন?
কিছু না করলেও আমাদের মতো নিরীহ ছেলেদেরকে ফাঁসিয়ে দাও কেন?
এটা আমার অভ্যাস হয়ে গেছে। আমরা বরিশাল্লায় যে এই পৃথিবীর মানুষগুলো বহুরূপী, সবাই মিথ্যা কথা বলে, সবাই সবাইকে ফাঁসিয়ে দেয় দাদা ভাই।
মহিলা মানুষ এরকম কখন দাদা?
আমি নাজমা, তোমাকে অনেক ভালোবাসি কায়ুম। তুমি কই? আমার কাছে আসো প্লিজ।
আমি জান্নাত। আমার পড়াশোনা করতে মন চায় না, শুধু ঘুরতে মন চায়। আপনার কি আমার মতো ঘুরতে মন চায়? আমরা তিন বোন খুবই জাউরা, কিস্তি তুলতে খুব পছন্দ করি। কিস্তি তুলে নিজের শখ পূর্ণ করি।
চাচা, জীবনের সবচেয়ে বড় ভুল কি ছিল?
আর বলো না মা, জীবনের সবচেয়ে বড় ভুল ছিল বিয়ে করা। এই ফান্ডে পরে আমি শেষ।
চাচা, পুরুষ নষ্ট হয় কেন?
পুরুষ নষ্ট হয় নারীর কারণে। নারী যদি অবহেলা করে তাহলে পুরুষ নিজে থেকে নষ্ট হয়। কি রে নাতি, পড়াশোনা করতে ভালো লাগে না? শুধু মোবাইল টিপিস কেন?
আম্মাও বিয়া করুম দাদা।
বিয়া করবি?
ইনকাম করিস কত মাসে?
Hey Hulk, why are you so fat?
I eat 10 kg of rice and 20 eggs a day, and sometimes I get beaten by my wife. That's why I'm fat.
দাদা ভাই, জীবনের সবচেয়ে বড় ভুল হলো বিয়ে করা। যে একবার বিয়ে করে সে নরক দেখে।
কি বলছেন দাদা?
কি রে হাল্ক, তুই বিয়ে করতি না? সারা জীবন সিঙ্গেল থাকবি নাকি রে? মেয়েরা বলে আমি অত বড় সংসারে মানাবে না। জীবনে শক্তি থাকলেও প্রেমে ব্যর্থ হাল্ক।
কিরে নাতি, এটা আবার কোন দেশ? এত গাড়ি ঘোড়া জামে আটকে আছে কেন?
দাদা ভাই, দাদা ভাই, এটাই আমাদের সোনার বাংলাদেশ।